হ্যালো সম্মানিত শ্রোতা বন্ধুরা পালা গানের শ্রোতা আসে গান ধর্মপ্রাণ যারা আছে ময়মরিপিগণ যারা আছেন আমি আনোয়ার সরকার আমি প্রথমতে একটা বন্দনা গান করছি একটা পালার গান করে যা আমি কিছু কথা আমার বিপক্ষের গায়কের কাছে আমি রাখছি শোনো রমি এই জন্য আমি আনোয়ার সরকার মুখ খারাপ করি গালাগালি করি কিন্তু কেন গালাগালি করি আমার বাংলাদেশের টেন পার্সেন্ট ভক্তর মধ্যে নাইনটি পার্সেন্ট ভক্ত বোঝে না খালি কয় বাজান খালি গালাগালি করে কিন্তু আমি যে গালাগালি কি লেগে করি এইটা আমার ফোলা পান গোকে আমি বুঝাইতে পারি না আগর তোলাও তোলা চোখের তোলাও তোলা রুমি তুমি যে কথা কও ওই সব আনোয়ার সরকারের পেশাবের ফেনা আর আমি যেগুলো কয় এগুলো হচ্ছে মুক্ত ডানা ধানের পাতা গুন্ডা আমার বন্ধুর মন্ডা

দেখাইবা যে অমুক জায়গায় আছে নারী সৃষ্ট হ্যাঁ এই জন্য তো আমি মুখ খারাপ করি আর তোমরা বলো যে বাজান খেলে গালাগালি করে পালা গান সাধারণ বিষয় নয় এখন বাংলাদেশে অনেক শালা শিল্পীরা হয়েছে শালাগো উস্তাদ নাই অগপীর মুর্শুদ নাই ইউটিউব থেকে গান ডাউনলোড দেয় যেটা ভালো হয় সেটা খাতার মধ্যে লেকে মনসে গায়ে মিডিয়া ছাড়ে দিলি শিল্পী হয় শিল্পী তো সহজ না শিল্পী হচ্ছে গডগি পেয়ে মিডিয়া সাইডে দিবা আমি আনোয়ার সরকার বললাম আমার বাদান রশিদ সরকার কইছিল আনোয়ার ধান থেকে হয় চাউল আর বাল থেকে হয় বাউল বাল ভাষা খারাপ না কোরআনে আছে বেলাম জবর আর লালন বলছিল বাউল বাউতে বাতাস শুনতে সন্ধান বাউলেরা বাতাসের সন্ধান বাউল সাধারণ বিষয় নয়

প্রকাশ আল্লাহ গোপনে থাকতো আল্লাহ নিজে প্রকাশ হতো না আমি কোরআনের কণ্ঠে সন্তানে বলছি আদম মোসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে আল্লাহ কয় আমি নিজেই নবী দিওয়ানা সেই নবী মহাপুরুষ আর সেখানেও আমার কথা এই মার্গেট করছে আমাকে বলছে যে তুমি বর্তমান তোমার বাবা কোথায় আছে কোন অবস্থায় তুমি দেখাও বাজাই আগুন পানি মাটি বাতাস আগুন পানি মাটি বাতাস নুরের দ্বারাই আমার আল্লাহ জাতির পিতা একটা খলিপাকে নিযুক্ত করলেন বাবা কাপড় শিয়াল করে সে খলিপা না কিন্তু যাই কাপড় শিয়াল করা বলা হয় দর্জি খলিপা তাক না বলা যায় না খলিপার দুটা স্তর আছে আল্লাহ আগুন পানি মাটি বাতাস নুরের দ্বারা সৃষ্টিpita হযরত আদমকে তৈরি করে সূরা মধ্যে আদমের নাম দিলেন সূরা বাকারা আলিফ লাম মিম জালিকা আল কিতাবুল হুদা লিল মুক্তাগিন আলিফ লাম মিম জালিকা আল এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই আমার ভাইরা এই আদমের নাম খান আল্লাহ পবিত্র কোরআন শরীফে দিলেন আল্লাহ বললেন ফে আল্লা আদিম পানি মাটি বাতাসের দাঁড়াই আমার আল্লাহ জাতির পিতা হজরত আদমকে তৈরি করলো একশো বিশ হাজ আর আমি বলছিলাম তোমার মা কোথায় তুমি বলছো পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার পৃথিবী ছিল ডিম ডিমটাই ছিল আমার মা ডিমটা যদি আমার মা হয় এই শালি এই ডিম যদি তোর মা হয় এই ভাই বাওয়া ডিম কি ফোটে হ্যাঁ বাওয়া ডিম ফোটে না যেটা মুরুগালা ডিম এটা ফোটে তোমার মা ডিম ছিল ঠিক আছে উজানে মা ডিম উপরে ভাটিতে এসে পদ দেয় দেবাজনু সামনু চারটি থেকে উতল হয় ধ্বনি দেয় হান্মা তাহাজে মোহাম্ম তাহা দে হা দেন হাহা দে আল্লাহ কিন্তু আল্লাহ ডিম মাস্ত করতে পারে না আমার আল্লাহ তিনটে শব্দ দিল কোরআনে আছে তিনটে শব্দ কোন আলেম খেলে যা দেখবেন তিনটা শব্দ কোরানে আছে হু হা হে হু হা হে দুই শব্দর আগে সুলা বাকারে প্রথম বলছে আলি ফ্লাম বিম জালিকাল কথা আসালাতু আর সালাতু মেরাজুম আসতে ডিম বাসতে হয় না আল্লাহ তিনটা শব্দ দিল আল্লাহ বলেন ইয়া কোন কোরআনে দুইটা কোন আছে কোন আর একটা ভাইয়া কোন ইয়া কুনতে পৃথিবীর সৃষ্টি আর ভাইয়া কুনতে পৃথিবীর থানা। যখন কোন বললেন তিনটা বিভাগ হয়ে গেলেন নিষ্কার খোসলাতে জমিন পয়দা উপরকার খোসলাতে আসমান পয়দা ডিমের মধ্যে থেকে দশটা সিজ করলেন দশটা সিজের থেকে আরো করছি নহু মাপুস কলম এ কিন্তু দরপ্তের গাছ স্ট্রেপিল সিংহেশন স্মরণ নামের আয়না সাতটা বেহস্ত সাতটা দুজক আল্লাহ পয়দা তুমি বলছো কোরআনের মা সুরফ হাতেহা এই শালা কোরআনের যদি মা থাকে এই মিডিয়া বিচার করবেন সারা বিশ্বের যারা মুসলিমগণ আছেন সারা বিশ্বের যত আলেমগণ আছেন তারা বিচার করবেন কোরআনের মা যদি সুর ফাতেহা হয় তাহলে কোরআনের মা যদি সুর ফাতেহা হয় যদি মা থাকে মায়ের কি স্বামী থাকতে পারে না মা যদি থাকে মায়ের স্বামী নাই কোরআনের যদি মা সুর ফাতেহা থাকে কোরআনের বাবাও একটা সুর আছে আসতে সুর ফাতেহা তো কোরআনের অংশ না এই সুরফাতে হয় কোরআনের সুরা না সুরাফাতে হচ্ছে অমুল কোরআন কোরআনের সারমর্ম কোরআনের কলিজা সুরফা সুরফাতে হা কিন্তু কোরআনের অংশ না সুরফাতে হা অমুল কোরআন এই কোরআনের সারমর্ম সুরফাতে হা আর সুরফাতে আর সারমর্ম বিসমিল্লা আমি যে রিসার্চ করব বাংলাদেশের কোনো শিল্পীর জন্ম হবে না কোনো বাংলার জন্ম হবে না এর পর আর কোনো রিসার্চ করি কোরআনের সারমর্ম সুরফাতে হা অমুল কোরআন আলাদা